তো দর্শক, প্রথমে হচ্ছে নেহারির জন্য আমি গরুর পায়া নিয়ে নিয়েছিলাম। তো এখানে প্রায় ছয় থেকে সাত পিস পায়া নিয়ে নিছি, আর এর সাথে কিছুটা মাংসটাও মাংসও নিয়েছি যাতে করে মাংসটাও খাওয়া যায়। তো যাই হোক, এরপর হচ্ছে মশলা নিয়ে নিলাম। এর মধ্যে হচ্ছে আপনার জিরার গুঁড়া, এরপর হচ্ছে পায়া মশলা, এর সাথে হচ্ছে দারচিনি এবং এলাচ, এটা হচ্ছে গরম মশলা, এর সাথে হচ্ছে আপনার ধনিয়ার গুঁড়া এবং লবণ। এই সবটাই আমি পরিমাণ মতো করে আগে থেকেই নিয়ে নিয়েছি। এই সবটাই এখন হচ্ছে আমি এই নেহারির মধ্যে ব্যবহার করব। এর সাথে হচ্ছে পেঁয়াজ কুচি করে দিলাম। এখানে প্রায় আপনার ছোট বা মিডিয়াম বলতে পারেন চারটা পেঁয়াজ দিলাম এবং এক বাটি হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিলাম। বলে রাখা ভালো, এখানে কিন্তু অনেক আদা রসুন ইউজ করতে হবে, তাহলে একটা স্মেল যে থাকে ওটা থাকবে না। তো যাই হোক, এটা হচ্ছে আমি ভালো করে মিক্স করে নিব সময় নিয়ে। আর আপনারা চাইলে হাত দিয়েও মিক্স করতে পারেন। হাত দিয়ে মিক্স করলে হাতে ব্যথা পাওয়ার সম্ভাবনা বেশি, তাই একটু সাবধানে করবেন। যাই হোক, পরবর্তীতে আম্মু হাত দিয়ে সুন্দর করে মিক্স করে নিছে এবং সাথে একটুখানি তেল দিছে। যেহেতু এটার মধ্যে আপনি আপনি তেল আসবে, তাই ওখানে অত বেশি তেল দেওয়া হয় নাই। এরপর হচ্ছে পরিমাণ মতো করে পানি দিয়ে দিল, যেন পুরোটা যে পায়া বা হাড্ডি যে যেটাই বলে না কেন ওটা যেন একদম ডুবে যায়, এরকমভাবে পানি দিতে হবে। আর তেল কিন্তু খুবই সামান্য দিতে হবে, তেল কিন্তু বেশি দেওয়া যাবে না। তো এরপর হচ্ছে আমি এটা চুলায় বসিয়ে দিব। এটা প্রায় আপনার আমি রাত্রে দশটার দিকে বসিয়েছিলাম এবং পরের দিন সকাল পর্যন্ত এটা একদম লো আঁচে ছিল, যাতে করে একদম খুব সুন্দর করে আপনার এই নেহারিটা রান্না হয় বা খুব সফট হয়। That's why এটা অনেক সময় নিয়ে রান্না করতে হবে। যেদিন রান্না করবেন তার পরের দিন এটা খাওয়া যায়, সেদিন খাওয়া যায় না, কেননা মানে এত সময় লাগে এটা হতে। যাই হোক, এটা কিন্তু প্রায় রান্না করা হয়েছে আপনার বারো ঘন্টার মতো বলতে পারেন আনুমানিক। তো দেখেন অলরেডি কিন্তু হয়ে গেছে অনেক সুন্দরভাবে। এটাকে আরও অনেক কিছু মিক্স করা বাকি রয়েছে। এর মধ্যে হচ্ছে পেঁয়াজের ভেরেস্তা দিয়ে দিব। পেঁয়াজের ভেরেস্তা একটু ওভার ফ্রাই হয়ে গেছে, আপনারা আর একটু সুন্দর করে চাইলে ফ্রাই করতে পারেন। আমি ভিডিওতে কোনো কিছু স্কিপ করি না, যা হয় তাই দেখাই দিই। তবে এটা বলতে পারি অনেক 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 ভালো হয়েছে। আপনারা যদি এইভাবে নর্মালি বাসায় রান্না করেন অনেক ভালো হবে। এখানে আমি উইদাউট এনি ডাউট, অনেকেই অনেক রকমভাবে দেখায়, বাট আপনারা আমার এই ভিডিওটা যারা দেখছেন তারা যদি ঠিক এইভাবেই করেন, দেখবেন অ্যাকচুয়ালি যে নেহারি বলেন বা পায়া বলেন, এর স্বাদটা কিন্তু আপনারা খুব ভালোভাবেই পাবেন। এর মধ্যে হচ্ছে আমি রুটি ভেজে নিব। তো প্রথমে হচ্ছে আমি ইস্ট দিয়ে কিন্তু এই আটাটা গুলিয়ে নিছিলাম। এরপর ঘন্টা দুয়েক রেখে দেওয়ার পর দেন হচ্ছে এটা আমি ফ্রাই করব বা চুলায় তাপ দিয়ে রুটি বানাবো, যেহেতু এটা কিন্তু তেল ছাড়া রুটি। আপনারা যদি উপরে পানি দিয়ে এই রুটিটা বানান অনেক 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 মানে এটা ভালো হয় রুটি, বাইরের নান রুটির মতো বলতে পারেন, ওয়ান কাইন্ড অফ। আর দেখেন নেহারির কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আমি টেস্ট করেছিলাম এটা উঠানোর পরপরই, আমার খুবই ভালো লাগছে। তো রুটিটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার চলে আসছে, একদম বাইরের নান রুটির মতো। আপনারা কিন্তু অবশ্যই উপরে পানি দিয়ে এরপর কিন্তু তাওয়াতে দিবেন, দেখবেন যে একদম এরকম একটা সুন্দর কালার চলে আসবে। তো আমার রুটি রান্নাও শেষ, এখন হচ্ছে আমি খেতে বসবো। আমি সুন্দর দেখে একটা আপনার হাড্ডি বলেন বা পায়া বলেন বা নেহারির একটা গরুর হাড় নিচে আমি বলতে গেলে, দেখতে এত স্পাইসি লাগতেছে, আপনারা অবশ্যই যদি খেয়াল করে থাকেন। এর সাথে হচ্ছে পেঁয়াজের ভেরেস্তা প্লাস হচ্ছে লেবু দিয়ে দিয়ে দেন হচ্ছে এটা আমি ট্রাই করেছিলাম। বিলিভ মি, আমার এত ভালো লাগছে, আমার মনে হচ্ছে যে আমি আরও একটা যদি আমাকে দেওয়া হইতো আমি খুব অনায়াসেই খুব সুন্দর করে খেতে পারতাম। এই রুটি দিয়ে খাওয়ার স্বাদই আলাদা বলতে গেলে। আর এটা খাওয়াটারও একটা বলতে গেলে শরীরের জন্য অনেক ভালো। আপনার স্পেশালি ক্যালসিয়ামের যে অভাব সেটা কিন্তু অনেক ভালোভাবে কাজ করে এটা। আর এই রগগুলো বলেন বা ভিতরে যে ক্যালসিয়াম, অনেক গরম ছিল, আর সত্যি কথা বলতে অনেক সফট, কিন্তু গরমের কারণে আমি ভাঙতে একটু প্রবলেম হইতেছিল টু বি অনেস্ট। আর আমি এক হাত দিয়ে ভিডিও করতেছিলাম আর এক হাত দিয়ে খাচ্ছিলাম, that's why একটু প্রবলেম হচ্ছিলো। I hope আপনারা বুঝতে পারছেন। এটা কিন্তু সত্যি একদম অনেক সুন্দরভাবে আপনার এটা সেদ্ধ হয়েছে, রগটা অনেক সুন্দরভাবে ধরার সাথে সাথে কিন্তু খুলে যাইতেছিল, যদিও এক হাতে ভিডিও করার জন্য এই প্রবলেমটা হয়েছে। তো দেখেন একদম যখন এটা আমি টেনে নিয়ে আসতেছিলাম এক হাত দিয়ে, এক হাত দিয়েই চলে আসছে। আর এত ভালো লাগছে ভিডিওটা যে এখন আমি ভয়েস দিচ্ছি পরে, আমার এখনও মন চাচ্ছে এটা খাওয়ার জন্য। তো ভিতরে কিন্তু অনেক ক্যালসিয়াম ছিল। একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখাতে গেলে অনেক সময় লাগবে, আর এতটা ধৈর্য নিয়ে ভিডিও দেখারও হয়তো আপনাদের একটু কষ্টসাধ্য, that's why এই ভিডিওটা বেশি বড় করলাম না। ভিডিওটা এখানেই। যদি ভালো লেগে থাকে make sure like, comment and share করবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আমি কিন্তু অনেক ট্রাই করি, কেন জানি না আমার ভিডিও ওরকম বেশি ভাইরাল হচ্ছে না। I hope ভালো লাগবে আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।